জেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত সাংবাদিক ভাইদের
গাজীপুর জেলা প্রেস ক্লাব ও শ্রীপুর উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত সাংবাদিক পরিবারের মিলন মেলায় বক্তব্য রাখছেন গাজীপুর জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী, যিনি গাজীপুর ৩ আসনের
সেজন্য মহান দরবারে
জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী জনাব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
সম্মানিত সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে প্রায় 54 বছর পার হয়ে যাচ্ছে। এদেশ স্বাধীন হয়েছিল শুধুমাত্র একটা মানচিত্রের জন্য না, অথবা শুধুমাত্র একটা পতাকার জন্য না। এদেশ স্বাধীন হয়েছিল মূলত এদেশের মানুষের মুক্তির জন্য। এদেশের মানুষ সুন্দরভাবে বেঁচে থাকবে, শোষণমুক্ত একটি সমাজে বসবাস করবে, বৈষম্যমুক্ত জীবনযাপন করবে, এর জন্য এই দেশ স্বাধীন হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, স্বাধীনতার পরে এই 54 বছর পেরিয়ে গেল, আমরা বৈষম্য থেকে মুক্ত হতে পারিনি, জুলুম শোষণ থেকে মুক্ত হতে পারিনি, দেশ দুর্নীতি থেকে মুক্ত হতে পারেনি। আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ বৈষম্য থেকে মুক্ত হতে পারেনি, কিন্তু বৈষম্যের চিত্রটা সাংবাদিকরাই তুলে ধরেছে। চাঁদাবাজ থেকে মুক্ত হতে পারেনি, কিন্তু চাঁদাবাজের মুখোশ উন্মোচন করেছে আমাদের এই সাংবাদিক বন্ধুরা। বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই।